এত সুন্দর একটা বাস্কেট, তার সাথে হচ্ছে পঞ্চাশ পিস ক্লিপ সহ এটার প্রাইস হচ্ছে মাত্র তিন ইউরো পঞ্চাশ সেন্ট। এই যে দামটা, সুন্দর না জিনিসটা? আর এত সস্তা। আর এইটা আমি নিয়েছিলাম হচ্ছে প্রাইমার্ক থেকে। এই যে প্রাইসটা। ঠান্ডায় আমার গলা একদম বসে গেছে, কেমন জানি শোনা যায়। শেয়ার করার মতো আহামরি বড় কোনো জিনিস না এটা, বাট আমার কাছে দেখতে খুবই কিউট আর সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম একটা ভিডিও করি। সুন্দর না? এইটাকে খুলে দেখি, মানুষ এত সুন্দর সুন্দর জিনিস খুলে ওপেন করে দেখায়, আর আমি দেখাচ্ছি হচ্ছে মানে সামান্য কাপড় লাগার ক্লিপ। কি মানে সিলি জিনিস। সুন্দর। দরকার পড়বে বাস্কেট থেকে বের করবে। ও মা, এটাকে আবার মানে টাঙিয়েও রাখা যাবে, হ্যাঙ্গার আছে। দরকার পড়বে বাস্কেট থেকে নিবে, আবার শেষ হবে আবার এখানে হচ্ছে এইভাবে সেট করে সুন্দর করে ঝুড়ির ভিতরে রাখা যাবে। বাহ সুন্দর। এইটাকে একটু লাগিয়ে দেখি, মানে এই যে, মানে আমি এটা এনে খেলতেছি আর কি। এই যে সুন্দর, বারবার বলতেছি সুন্দর সুন্দর। আল্লাহ। হি হি।